কনকাকাফ অঞ্চলের দেশ সুরিনাম স্বপ্ন দেখছে বিশ্বকাপে খেলার। সুরিনামের মতো অত বড় পরিসরে স্বপ্ন দেখছে না বাংলাদেশ। তবে হামজা সমিতদের নিয়ে আপাতত এশিয়ান কাপে খেলার স্বপ্ন তো বাংলাদেশ দেখতেই পারে এবং খেলতে পারাও উচিত। ঘুমিয়ে পড়া বাংলাদেশ ফুটবল জেগে ওঠার স্বপ্ন দেখছে প্রবাসী ফুটবলারদের ঘিরে। দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে শুরুর একাদশের পাঁচ জনই ছিলেন প্রবাসী। যদিও ম্যাচটি জিততে পারেনি বাংলাদেশ, হেরেছে দুই এক গোলে। শুরুতে ধাক্কা খেলেও সফলতার খোঁজে বাংলাদেশ চোখ রাখতে পারে সুরিনামের দিকে, ফলো করতে পারে সুরিনামের উত্থানের গল্পকেও। প্রবল ইচ্ছাশক্তি যে কোনো অসাধ্যকে সাধন করতে পারে। যদি বাংলাদেশের সে প্রবল ইচ্ছাশক্তি থাকে, তবে বাংলাদেশকেও দেখা যাবে দুই হাজার সাতাশের এশিয়ান কাপের মূল মঞ্চে। একসময় নেদারল্যান্ডসের উপনিবেশ থাকা সুরিনাম ফুটবলে অতটা পরিচিত মুখ নয়। তবে সাড়ে ছয় লাখেরও কম জনসংখ্যার দেশটি প্রথমবারের মতো স্বপ্ন দেখছে বিশ্বকাপ খেলার। কনকাকাফ অঞ্চলের দ্বিতীয় রাউন্ড ফেরিয়ে বাছাই পর্বের থার্ড রাউন্ডে উঠেছে র্যাঙ্কিংয়ের একশো সাঁইত্রিশে থাকা দলটি, যেখানে গ্রুপ চ্যাম্পিয়ন হলেই নাম লিখিয়ে ফেলবে ইতিহাসের পাতায়। এই স্বপ্ন সুরিনাম দেখছে প্রবাসী ফুটবলারদের কাঁধে চড়ে। আরও নির্দিষ্ট করে বললে নেদারল্যান্ডসে জন্ম নেওয়া ফুটবলারদের নিয়েই। বাংলাদেশে প্রায় বিশ কোটি মানুষের বাস। যদি ছয় লাখের সুরিনাম fifa ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশের স্বপ্ন দেখতে পারে, তবে বাংলাদেশ কেন এশিয়ান কাপের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে না? সুরিনাম যেমন প্রবাসী ফুটবলারদের নিয়ে স্বপ্ন দেখছে, এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের স্কোয়াডেও মানসম্মত প্রবাসী ফুটবলার রয়েছে, রয়েছে ফাইভ লাইনেও। তাহলে বাংলাদেশ কেন নয়? সুরিনামের ছাব্বিশ জনের স্কোয়াডে তিনজন বাদে সবাই বংশোদ্ভূত খেলোয়াড়। ঠিক বিপরীত দিকে ঘাঁটলেও দেখা যাবে ডাচ ফুটবলে কতটা প্রভাব রেখেছে তারা। উনিশশো বিরাশি এবং ছিয়াশি বিশ্বকাপে খেলতে না পারার হতাশা যখন ফুঁড়ে খাচ্ছিল নেদারল্যান্ডসকে, তখন হাল ধরেন Ruud Gullit, Frank Rijkaard, Clarence Seedorf. ডাচদের এনে দেন নাইনটিন এইটটি এইটের ইউরো শিরোপা। সেবার কিছুটা হলেও আনন্দ ছেয়ে গিয়েছিল সুরিনামে, কারণ এই তিন খেলোয়াড়ের শিকড় যে সুরিনামে গাঁথা ছিল। রুদ খুলিত, রাইকার্ডদের পথ ধরে অনেকে ডাচদের প্রতিনিধিত্ব করেছেন। বর্তমানে খেলা অধিনায়ক Virgil van Dijk, Xavi Simons, George Wijnaldum, Denzel ডামফ্রিজদের বাবা মায়েরা সুরিনামের বংশোদ্ভূত। তাই এই নিয়ে কিছুটা আফসোসও হচ্ছিল তাদের। ক্যারিবিয়ান দেশটির সেই আক্ষেপ উবে যায় ছয় বছর আগে নিষেধাজ্ঞা তুলে নেওয়ায় প্রবাসী ফুটবলারদের জাতীয় দলের হয়ে খেলার অনুমতি পাওয়ার পর মেলা বসে যায় দলটিতে। দক্ষিণ আমেরিকার অঞ্চলের দেশ হলেও সুরিনাম ফুটবলে নিজেদের অন্তর্ভুক্ত করেছে কনকাকাফ অঞ্চলে। দুই বিশ্বকাপের আয়োজক যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। কনকাকাফের দেশ হওয়ায় সুরিনামের পথটা আরও সহজ করে দিয়েছে, কারণ কনকাকাফ অঞ্চল থেকে মূল পর্বের টিকিট কাটতে পারবে এই তিন দেশ বাদেও আরও পাঁচটি দল। সুরিনাম ফুটবল ফেডারেশনের সভাপতি সুরিন মাতুরা বলেন, পুরো জাতির স্বপ্ন বিশ্বকাপে খেলা এবং আশা করি আমরা সেই স্বপ্ন পূরণ করতে পারবো। আমরা প্রচুর উন্নতি করেছি, একচল্লিশ দেশের মধ্যে সেরা চোদ্দতে জায়গা করে নিয়েছি। এবারই প্রথম বিশ্বকাপে অংশ নিয়েছে আটচল্লিশটি দল। সেই কারণেই সুরিনামের কোচ রোবের্তো হুডেকেনের কাছে পথটা সহজ মনে হচ্ছে। সেকেন্ড রাউন্ডে তার দল চার ম্যাচে দশ পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পা রেখেছে পরের রাউন্ডে। তিনি বলেন, আমাদের অবশ্যই ভালো সুযোগ আছে বিশ্বকাপে খেলার। সুরিনামের ফুটবলকে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য প্রবাসী ফুটবলাররা কৃতিত্ব পাবে। বিশ্বকাপে উঠলে সুরিনামের পরিচিতি বিশ্ব মানচিত্রে ফুটে উঠবে। সুরিনামের মতো অত বড় পরিসরের স্বপ্ন হয়তো বাংলাদেশ দেখছে না, তবে হামজা সমিতদের নিয়ে আপাতত এশিয়ান কাপে খেলার স্বপ্ন তো দেখাই যায় বা দেখা উচিত। ধন্যবাদ সবাইকে।